এতগুলা খাবার লইয়া চিন্তা করতেছিলাম যে কোনটা থুয়া কোনটা খাই। এনে মনে করেন সবই বাংলা ফদ, ফদের কোনো অভাব নাই।
বাহ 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 বাহ, কি ছন্দ মিলাই দিলাম রে বাহ।
তো এতটি খাবার কেমনে খেলাম, কোন জায়গায় খেলাম, আপনারাও চাইলে কেমনে যাইবেন আর কোন জায়গায় খাইবেন সেই গল্পটাই আজকে শেয়ার করবো।
আর
So let the story begin. তো অনেকদিন ধরে মন চাইতেছিল যে বাংলা খাবার খাই, মানে ওই বাংলা সেই বাংলা না যেই বাংলা আপনারা মনে করতেছেন, বিভিন্ন ধরনের বাংলা পদের আর কি, যেমন হচ্ছে মাছ ভাত ভর্তা এইসব জিনিস আর কি। আমাদের গাজীপুরে বাংলা খাবারের জন্য one of the most popular hotel হচ্ছে হোটেল আল সালাদিয়া, যাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি হোটেল আল বস্তা দিয়া।
ইয়া
আজকে চলে গিয়েছিলাম হচ্ছে হোটেল আল সালাদিয়াতে, নিয়ত করে গেছি যেহেতু সালাদিয়াতে গেছি সালা লইয়া একদম মনে করেন বস্তা ভরিয়ে খাবো।
মানে আমি এই জায়গায় বলতে গেলে অনেকে আবার বলবেন যে আপনি ভাই কথার ভিত্তিতে কেন স্ল্যাং ইউজ করেন।
সো আমি আজকে আর বলতেছি না যে আমি ওই জায়গায় যে ভরে খাবো, ওই জায়গায় যে আজকে বস্তা ভরিয়ে খাবো। যাই হোক, সরি সরি সরি, আসলে আমি সিরিয়াস ভিডিও করতে যেয়ে কেন যে হাইসা দিই আমি তো বুঝি না। লাইফে প্রচুর সিরিয়াস থাকতে হবে। So come to the point, ওনাদের ইন্টেরিয়রটা ছিল মোটামুটি ভালোই সাজানো গোছানো। ওনাদের ইন্টেরিয়রটা মাঝারি সাইজের রাঘব বোয়ালের মতো হলেও ওনাদের হোটেলের একশো ষাট টাকা দামের এই রুই মাছের চাকটা ছিল আমার কফিলের বেটা আবেদের এক্সেন মনের মতো, মানে বড়ই, মোটামুটি বড়, মোটামুটি না বেশ ভালো বড়, একশো ষাট টাকা দাম হিসাবে অনেক বড়। ওইখানে ওনাদের এইসব ভর্তা টর্তা দেখে ভাই আমার তো মানে আমি লোভ সামলাইতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। আর ভর্তা জিনিসটা আমার কাছে এত মজা লাগে, গরুর গোস্ত দিয়ে আমি যত প্লেট ভাত খাইমু আমার কাছে সাত আট পদের ভর্তা যদি আপনি আমাকে দেন আমি এর থেকে বেশি ভাত খাইতে পারবো। আর হ্যাঁ, আমার মতো এরকম ভর্তা প্রেমী কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এক্সের চিন্তায় পড়ে গেছিলাম যে ভাই আমি কোনটা থেকে কোনটা খাবো। এক মনে টানতেছিল ওই ভর্তা, আরেক মনে টানতেছিল ওই রুই মাছের চাকটা, মানে এত বড় ভাই আমি কি বলবো ভাই, এত লোভনীয় খাবার, মানে আমারও এখন জিহ্বা দিয়ে পানি পড়তেছে এরকম একটা অবস্থা। আমি যেহেতু ভর্তা প্রেমী মানুষ সেই কারণে প্রথমে টাকি মাছের ভর্তা, আর টাকি মাছের ভর্তাটা ভাই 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 আমার কাছে ভাই টাকি মাছের ভর্তাটা অনেক মজা লাগছে। আর বিশেষ করে টাকি মাছের ভর্তা কতদিন পরে যে খাইছি। টাকি মাছের ভর্তা যারা খাইছেন তারা কিন্তু এমনিতেও জানেন যে টাকি মাছের ভর্তা বেশ মজা। পরবর্তীতে নিছিলাম কালিজিরা ভর্তা। আরে কালিজিরা ভর্তাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, মানে এভারেজ মনে হয়েছে আর কি। তো পরবর্তীতে নিছিলাম হচ্ছে লোনা ইলিশ ভর্তা। আর এই লোনা ইলিশ ভর্তাটা কেন জানি আমার কাছে কোনো মাছের মতো মনে হয় নাই, মানে এটার ফ্লেভারটা ছিল টোটালি ডিফারেন্ট, মনে হচ্ছিল যে আমি কোনো গোস্ত খাইতেছি, মানে মনে হচ্ছিল যে আমি কোনো গোস্তের ভর্তা খাইতেছি। আমার কাছে এটা টেস্ট অনেক ভালো মনে হয়েছে। এর পরবর্তীতে নিয়ে নিছিলাম হচ্ছে ওনাদের রূপচাঁদা ভাজা, মানে রূপচাঁদা যে গুঁড়া মাছগুলো আছে ওগুলা। যেহেতু এখন বাজারে বিলের যে মাছগুলো আছে সেগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে আমার কাছে ওনাদের এখানে যে ছোট ছোট মাছ ছিল ওগুলো আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে, ভাজা একদম পারফেক্টলি ছিল। আর টেস্টের দিক দিয়ে ওনাদের কোনো কম্প্রোমাইজ নাই, প্রত্যেকটা খাবার ছিল খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। আমি ভাই একটু বাড়ায় বলতেছি না, কারণ আমি এই যে যেসব পদ বললাম এইসব পদ দিয়ে খাইতে খাইতে আমি এক প্লেট শেষ করে ফেলাইছি। আপনারা তো ভালো করে জানেন যে আমি কোন লেভেলের খাদ্য, আজে বাজে জিনিস হলে ভাই কখনোই আমি এতগুলো খাইতে পারতাম না। তো ওইসব খাওয়ার পর পরবর্তীতে ওনাদের যে আইটেম গুলো ছিল সেগুলো আমি এক প্লেটে নিয়ে নিছি, কারণ এখন যদি আমি আপনাদের আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা টেস্ট দেখাই বা প্রত্যেকটা টেস্ট বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতেও একদম বোরিং ফিল করবেন। পরবর্তীতে একদম বাংলা মাখা যেটারে বলে সবকিছু একদম মিক্স করে পরে মাইখা টাইখা খাইছি। ভাই বিশ্বাস করেন আমার কাছে এত মজা লাগছে। আমি ভাই হান্ড্রেড পার্সেন্ট আজকে যেহেতু গেছি আমি আবার যাব কয়েকদিন পর ইনশাল্লাহ, আবার এই সালাদিয়া হোটেলের একটা ভিডিও দেখতে পাইবেন আপনারা। ওনাদের ভর্তা টর্তা ভাজি টাজি যা ছিল প্রত্যেকটা খাবার বেশ মজাদার ছিল। আমি ওইসব আইটেম দিয়ে দুই প্লেট সাবার করে দিছি। তো তিন নাম্বার প্লেটে নিছিলাম হচ্ছে এই রুই মাছের চাকটা। আর ওনাদের এই রুই মাছের পিসটা একবার দেখেন ভাই, আমার হাতের সমান। একশো ষাট টাকা হিসাবে কিন্তু আমার কাছে বেশ বড়ই মনে হয়েছে, আর টেস্টও ছিল বেশ ভালো। বাট আমি একটু ভাত কম নিছি, আরো ভাত নিলে হয়তো বা বেশি মজা লাগতো। মানে ভাতের তুলনায় মশলাটা একটু বেশি হয়ে গেছে, যে কারণে আমি লাস্ট ওনাদের যে বড়ই আচার যেটা ছিল ওটা দিয়ে ট্রাই করছি, এন্ড কম্বিনেশন ছিল খুবই দুর্দান্ত। আর লাস্টে ওনাদের বানানো একটা দই দিয়ে আমার খাওয়া পর্ব শেষ করি। ওভারঅল ওনাদের হোটেলের সব খাবারই আমার কাছে বেশ ভালো লাগছে।
তো
অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এতগুলো খাবার খাইলাম, বিল কত আসছে? তো বিলটা ভিডিওতে দিয়ে দিলাম। তো আপনাদের এরকম সুস্বাদু খাবার ট্রাই করতে হলে আপনাদের আসতে হবে আমাদের গাজীপুরের জয়দেবপুরে। জয়দেবপুরে যে বড় মসজিদটা আছে, আর বড় মসজিদের পাশে যে হান্ডি বিফ আছে, ওই গলি দিয়ে একটু সামনে দিয়ে যাওয়ার পর ডান দিকের গলি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।